প্রথমেই শুকনো কড়াইয়ে বড়িটাকে দিয়ে একটুখানি টেলে নেব, কোনো রকম তেল দেব না, খালি শুধু বড়িটাকেই টালতে হবে। টালা হয়ে গেলে এবারে বড়ির মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে বড়িটাকে ভেজে নেব। এইভাবে বড়ি ভাজলে কিন্তু বড়ি ভাজাতে তেলের পরিমাণটা অনেকটা কম লাগে। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবারে বড়িটাকে আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে সামান্য তেল গরম করে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফোড়নটাকে একটুখানি পুড়িয়ে নেব। ওদিকে আমি আলু, বেগুন আর লাউ শাকটাকে কেটে রেখেছি, এবারে সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে তেলের সঙ্গে একটুখানি মজিয়ে নেব, যাতে সবজিটা একটু মজে যায়। কিছুক্ষণ সবজিটাকে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখুন, 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু সবজিটা একদম নরম হয়ে গিয়ে সিদ্ধ হয়ে এসছে। এবারে ভালো করে আর একটুখানি উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো আর চিনি। ব্যাস, মশলার মধ্যে এটুকুই কিন্তু লাগবে। এবারে ভালো করে মশলার সঙ্গে সবজিটাকে একটুখানি কষিয়ে নিচ্ছি, যাতে হলুদের কাঁচা গন্ধটা একদম চলে যায়। সবজিটাকে মশলার সঙ্গে কষিয়ে নিলাম, তারপরে একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। এটাকে ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে সবজিটা একদম সিদ্ধ হয়ে যায় আর একটুখানি ঝোল থাকে। এবারে দিয়ে দিলাম ঢাকা চাপা। 15 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিলাম। নিয়ে এবারে ভালো করে খুন্তির সাহায্যে একটু করে করে সবজিগুলোকে একদম ভেঙে দেবো, যাতে কোনো সবজি গোটা গোটা না থাকে আর ঝোলটা একদম মাখা মাখা হয়ে যায়। আর সিদ্ধ হয়েছে কি না সেটাও তাহলে বুঝে যাব। ব্যাস, আমার সবজি কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, লাউ ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। তো এবারে উপর থেকে ছড়িয়ে দেবো বড়িগুলোকে। আমি বড়িগুলোটা হাত দিয়ে একটুখানি ভেঙে নিয়েছি, আর বড়ির পরিমাণটা একটু বেশিই দিয়েছি। লাউ শাকে কিন্তু বড়ির পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এই যে আমার লাউ শাক একদম রেডি। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে লাউ শাক বানিয়ে খেয়ে দেখবেন, আর আমার কমেন্টে জানাবেন আপনারা কী কীভাবে লাউ শাক করেন, তাহলে আমিও সেইভাবে বানিয়ে বাড়িতে একবার ট্রাই করব। আজ আসি, টাটা।